আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে FAMOUS furniture. এখানে আসলে আপনি এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। আমাদের কাছে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার পাবেন, সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার লেকার পলিশ করা। প্রথমত আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যে ভিক্টোরিয়ান সোফা। যারা এই টাইপের সোফা চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের সোফা, ভেলভেটের কাপড় দেওয়া আছে, সুইট ভেলভেট। এখানে অনেক সুন্দর সুন্দর সোফা রয়েছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা একমাত্র সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এখানে পিছনে ওয়াল ক্যাবিনেটগুলো আছে, দেখেন কত সুন্দরভাবে আমরা কারুকাজ করে দিয়েছি, দেখে দারুণ দেখা যায়। এখানে হচ্ছে পিছে আছে প্রেসিডেন্ট সোফা, তারপর আছে মোগল সোফা, তারপর আছে রাজকীয় রয়্যাল সোফা, তারপরে এখানে আছে পাইপ সোফা, এখানে আছে একটা রাজকীয় তুর্কি সোফা। দেখেন কত সুন্দরভাবে আমরা কারুকাজ করে দিয়েছি এই সোফাটা। এই হচ্ছে আমাদের শোরুম, দেখেন এটা হচ্ছে মেইন রোড, মেইন রোড আমাদের শোরুম। এটা হচ্ছে বসিলা রোডটা আর কি। এই রোডে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন, হাতের ডান পাশে FAMOUS furniture. দেখেন আমাদের যে ডাইনিং টেবিলটা আছে, দেখেন এখানে একটা রাজকীয় ডাইনিং টেবিল করা আছে, দেখতে দারুণ দেখা যায়। আপনারা যদি চান এরকম ডাইনিং টেবিল আর চেয়ার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর খাটের কালেকশন রয়েছে, আপনারা চাইলে এই সুন্দর এরকম খাটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের উপর একদম রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করে করতেছি। দেখেন সিম্পল থেকে শুরু করে রাজকীয় স্টাইলের খাটগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের কালেকশনগুলো, দেখেন কত সুন্দর সুন্দর করে আমরা ফার্নিচার ডিসপ্লে করে রেখেছি আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আমাদের ফার্নিচার রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারেন। এই হচ্ছে আমাদের ডাইনিংয়ের ফ্লোরটা, দেখেন এখানে হচ্ছে ডাইনিংয়ের অনেক কালেকশন রয়েছে। আপনারা যারা ফার্নিচার কিনে আগ্রহী চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কিনে আগ্রহী তারা অবশ্যই কোনো না কোনো কাজে আসবে, কোনো কোনো উপকার আসবে।